সাতই ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা প্রকাশ না হলে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে ভোট হবে, পানিহাটির মিছিলে বললেন শুভেন্দু অধিকারী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আদালতের নির্দেশে পানিহাটিতে পরিবর্তন যাত্রার আয়োজন করা হয় বিজেপি কলকাতা উত্তর শহরতলি জেলার পক্ষ থেকে। সেই পরিবর্তন যাত্রায় সামিল হয়ে রাজ্যে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যে এসআইআর এর কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। যদি সাতই ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা প্রকাশ না করা হয় তাহলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে এবং তার মাধ্যমে ভোট হবে। এছাড়াও তিনি বাংলাদেশি রোহিঙ্গাদের সাপের সাথে তুলনা করে বলেন, গর্ত থেকে এদের বের করতে কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে, সাপেরা বেরিয়ে আসবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এসআইআর কোনোভাবেই রাজ্যে হবে না, এসআইআর কোনোভাবেই রাজ্যে হবে না।
চালু শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দম থাকলে আটকে দেখা, দম থাকলে সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট না বেরোলে রাষ্ট্রপতি শাসনে ভোট হবে।
তৃণমূলের বাধা দেওয়া হচ্ছে।
কার্বলিক অ্যাসিড গর্তে ঢেলেছে ইলেকশন কমিশন, কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, সাপেরা বেরিয়েছে।
মিডিয়ার গাড়িগুলো একটু টানতে বলো না, মিডিয়ার গাড়িগুলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.